মুসলমান যুবক যুবনটা মা বাবার সাথে মা বাবার মা না মুসলমান যুবকা করবা মা বাবার খেত মাত মা বাবাকে ভালোবাসো অনেকে আছে সন্তান আছে মা বাবাকে ভরাসে না মা বাবার সাথে করে এ মুসলমান ভাই আমার সে বোঝে মা বাবার কি কষ্ট জার্মা নাই যার বাবা নাই তুমি আছে নিয়ে চলেছে সে বান্দা সে বান্ধি বোঝে মা বাবা না থাকায় কি কষ্ট মা বাবা করে তোমাকে লালন পালন করেছে তোমাকে থেকে এত বড় পর্যন্ত লালিত করলো ওই মা বাবা ওই মা বাবাকে তুমি আর দেখতে পাও না ওই মা বাবাকে কষ্ট দাও হে মুসলমান যুবক না না মা

এরে মুসলমান যুবক আজকে তুমি এমপি চেয়ারম্যান হয়েছ এর পিছনে মা ভয় দোয়া আছে দোয়া আছে এর পিছনে মা ভোর দোয়া ওস্তাদের দোয়ার এরে মুসলমান যুবক মুসলমান ভাই